নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব এই যে গিমে শাক মাঠ থেকে তুলেছিলাম, গিমে গিমে শাক, আলু আর চিংড়ি দিয়ে চচ্চড়ি করব। আর এই ছোটো ছোটো করে শোল মাছ কেটে নিয়েছি, এইভাবে শোল মাছের ধোকা রান্না করব। তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কড়াইটা বসিয়ে মাছগুলো ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জেলে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি, এবারে তুলে নেব সব মাছগুলো। এই দিয়ে দেবো একটু কড়াইতে তেল আছে, অল্প একটু সরিষার তেল দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, এখানে জিরে ধনে আর আদা বাটা হয়ে আছে। মশলাটা ভালো করে কষে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, এবারে আদা জিরে ধনে বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষে মশলাটা ভালো করে কষে জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল এই যে দেখুন তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে, শোল মাছের ধোকা হবে তাই বেশি জল দেবো না, একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দেবো। ফুটে গেলে নেমে নেব। শোল মাছের ধোকাটা মাখো মাখো মতন হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে নামিয়ে নেব। এই এই দেখুন এরকম এইভাবে মাখো মাখো করে নিয়েছি।
এবার নামিয়ে কড়াটা ধুয়ে বসিয়ে গিমে আলু চিংড়ি দিয়ে চচ্চড়িটা বানাবো। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। চিংড়ি মাছ আর পেঁয়াজটা একসঙ্গে দিয়ে দেবো। চিংড়ি পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছ পেঁয়াজটা এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার কেটে রাখা গিমা শাক আর আলুটা দিয়ে দেবো। এখানে বেশি কিছু মশলা দেবো না, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো শুধু দিয়ে দেবো। লবণ, বাপি এসছো, লঙ্কার গুঁড়ো, বই ব্যাগ রেখে
এসে গেছি।
হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে, এই শাকটা আর আলুটা ভালো করে কষে নেব। এখানে বেশি জল দেবো না, ডিমের শাক তো বেশি বেশি জল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে অল্প একটু জল দেবো, প্রয়োজন হলে লাগবে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। গিমে আলুটা কষানো হয়ে গেছে, অল্প করে জল দেবো, বেশি জল দেবো না, গিমেটা তিতা জিনিস। এই এই দিয়ে ঢাকা দিয়ে দেবো, আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে। গিমে শাক আর আলুটা শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে ভালো একটু আলুগুলোকে ভেঙে দেবো, তো একবারে শুকনো শুকনো করে নিতে হবে, একটু মানে রস যেন না থাকে। দিয়ে আলুগুলোকে ভেঙে দেবো এইভাবে, তবে খেতে ভালো লাগবে। আমাদের এই সামনের মাঠে প্রচুর গিমে শাক হয়েছে। এই দেখুন বন্ধুরা, একবারে শুকনো শুকনো করে নিচ্ছি, একটু রস নেই। এই দেখুন, এবারে নাম করে নেব। আলু দিয়ে গিমে শাকের চচ্চড়ি আর শোল মাছের ধোকাটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আসছি, টাটা।